এজন্য সত্যি বিকেএসপি প্রতিষ্ঠান হিসাবে এবং ডিজি হিসাবে আমরা সবাই ভীষণভাবে আনন্দিত এবং সম্মানিত।
সাভারের বঙ্গবন্ধু ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির ৩৯ বছরের গৌরবময় ইতিহাসে যারা দেশের ক্রীড়া অঙ্গনে অবদান রেখেছেন তাদেরকে সম্মান জানাতে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ৫০ জন লিজেন্ডারি খেলোয়াড়ের নাম আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়েছে এবং তাদের হাতে সম্মাননা ক্রেস্ট ও বিকেএসপি উত্তরীয় পরিয়ে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে দেশের cricket, football, archery, shooting, athletics, hockey, সাঁতার, বাস্কেটবল, বক্সিং ও টেনিসে আন্তর্জাতিক পর্যায়ে সফলতা অর্জনকারী সাবেক বিকেএসপি শিক্ষার্থীরা বিকেএসপি লিজেন্ডস তালিকায় অন্তর্ভুক্ত হন। এই নাম উন্মোচন বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং ক্রীড়াক্ষেত্রে আরও মনোনিবেশের উদ্দীপনা যোগাবে। বিকেএসপির সকল কোচ, শিক্ষক, প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থীর উপস্থিতিতে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়।
আপনাদের আলোয় আলোকিত এই বিকেএসপি, আপনাদের আলোয় আলোকিত এই প্রতিষ্ঠান, এর সকল কোচেস, শিক্ষক শিক্ষিকা, আমরা যারা প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছি, আমরা সত্যি আপনারা যদি ভালো করেন আপনাদেরকে নিয়ে আমি গর্ব অনুভব করি। এবং বিভিন্ন ক্ষেত্রে যখন আমি বিভিন্ন জায়গাতে যাই, দেশে এবং বিদেশে, সত্যি আপনাদের অর্জনের কারণে বিকেএসপিকে বিদেশের মাটিতে বিভিন্ন যে সমস্ত আমি বিভিন্ন মিটিংয়ের সময় বিভিন্ন খেলার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন দেশের খেলোয়াড়বৃন্দ এবং অন্যান্য যারা অফিসিয়ালস, তারা বিকেএসপি এক নামে তারা সবাই চিনে।
সাভার প্রতিনিধি আনোয়ার সুলতানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, নিউজ টুডে।